নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? My home গার্ডেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আপনারা কি আপনাদের ড্রাগন গাছে মাত্র এক সপ্তাহের মধ্যে ফুল আনতে চান এবং এই এপ্রিল মাসে এসে দাঁড়িয়ে আপনাদের যাদের গাছে ফল ও ফুল আসছে না তারা কোন খাবারটা দিলে আপনাদের গাছে 100% ফল ও ফুল আসবে এবং কোন ধরনের পরিচর্যা করলে 100% গ্যারান্টি আপনাদের প্রত্যেক গাছে ফল ও ফুল আসবে, সেই নিয়ে আজকে আমাদের বিস্তারিত ভিডিও। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা কমেন্ট করছিলেন যে তাদের ড্রাগন গাছের বয়স অনেক হয়ে গিয়েছে, 1 বছর, 1.5 বছর, 2 বছর, তাদের গাছে কেনই বা ফুল আসছে না। তো আজকের এই ভিডিওটিতে আমি যেভাবে কয়েকটি পরিচর্যা করে দেখাবো এবং যে খাবারটি দিতে বলবো সেগুলি যদি আপনারা দেন 100% আপনাদের প্রত্যেক কটা ড্রাগন গাছে ফল ও ফুল আসবে এই এপ্রিল মাসে এসে দাঁড়িয়ে। তার জন্য বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। বর্তমানে আমরা এপ্রিল মাসের শেষের দিকে এসে হাজির হয়েছি। তো এই এপ্রিল মাসের শেষের দিকে বা প্রথম দিক থেকেই ড্রাগন গাছে ফল ও ফুল আসতে শুরু করে। এখনও পর্যন্ত যাদের ড্রাগন গাছে কোনো রকম ফল ও ফুল আসেনি, গাছের গ্রোথ একদমই হচ্ছে না, আজকের এই ভিডিওটিতে আমি যে খাবারটি দেখাবো সেটি দিলে 100% আপনাদের প্রত্যেক কটা ড্রাগন গাছে ফল ও ফুল আসবে মাত্র এক সপ্তাহের মধ্যে। আপনারা যারা চান এক সপ্তাহের মধ্যে গাছে ফুল আনতে তারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাদের যাদের ড্রাগন গাছে এখনও পর্যন্ত কোনো রকম ফল ও ফুল আসেনি তারা এই সময় কিভাবে পরিচর্যা করবেন। যাদের গাছে এখনও কোনো রকম ফুল আসেনি তারা এই সময় গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দেয় একদম টোটালি বন্ধ করে দিন। এই সময় আপনারা গাছে প্রয়োগ করুন শুধু পটাশযুক্ত খাবার। পটাশযুক্ত খাবার বলতে যেগুলি বোঝায় সেটি হচ্ছে কলার খোসার মধ্যে আছে পটাশিয়াম, এটি জৈব উপায়ে কলার খোসার মধ্যে আছে পটাশিয়াম। আর আপনারা যারা চান রাসায়নিক খাবার ব্যবহার করতে তার রাসায়নিক হিসেবে আপনারা NPK 10-26-26 দিতে পারেন বা আপনারা এই সময় লাল পটাশ গাছে দিতে পারেন। লাল পটাশ আপনারা গাছে ব্যবহার করে যান, দেখবেন গাছে দ্রুত ফল ফুল চলে আসবে। ড্রাগন গাছের দ্বিতীয়তম পরিচর্যা হিসেবে যে পরিচর্যাটি হলো, আপনাদের যাদের ড্রাগন গাছে ফুল আসতে শুরু করেছে তারা এই সময় খেয়াল করে দেখবেন ড্রাগন গাছের ফুলগুলিতে ছোট ছোট প্রচুর পরিমাণে পিঁপড়ে আসতে শুরু করেছে। এই পিঁপড়েগুলিকে যদি আপনারা এই সময় রোধ না করেন, এই পিঁপড়েগুলি কী করবে, ফুলের সমস্ত রসগুলিকে খেয়ে নিয়ে সমস্ত ফুলগুলিকে হলুদ হয়ে ঝরিয়ে দেবে। তাই আপনারা কি করবেন, এই পিঁপড়েগুলিকে আপনাদেরকে গাছ থেকে দ্রুততম আপনাদেরকে তাড়িয়ে দিতে হবে, তা না হলে সমস্ত ফুল নষ্ট হয়ে যাবে।
যখনই গাছে ছোট ছোট ফুল আসতে শুরু করবে তখনই আপনারা গাছে নিম তেল প্রয়োগ করুন। এই নিম তেল প্রয়োগ করলে দেখবেন গাছের সমস্ত পিঁপড়ে উধাও হয়ে যাবে। আর আপনারা যারা যে রাসায়নিক খাবার গাছে দেন বা রাসায়নিক কীটনাশক গাছে প্রয়োগ করেন, তারা যেটি দিতে পারেন সেটি হচ্ছে আপনারা গাছে জঙ্গা দিতে পারেন। আপনারা 1 লিটার জলে 1 চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে আপনারা গাছে দিয়ে দেবেন। এই জঙ্গা যেটি আছে এটি খুব সুন্দর একটি কীটনাশক, আমি আমার গাছে দিয়ে থাকি। এটি দিলে গাছে দেওয়া মাত্র পিঁপড়েগুলি সমস্ত মারা যাবে। তাই আপনারা যারা সমস্ত রকম পরিচর্যা করার পরেও গাছের এই পিঁপড়েগুলি যাচ্ছে না, তারা গাছে জঙ্গার ব্যবহার করুন, দেখবেন গাছের সমস্ত পিঁপড়ে মারা যাবে, গাছে কোনো রকম পিঁপড়ে আসার সম্ভাবনা থাকবে না। ড্রাগন গাছের তৃতীয় পরিচর্যা হিসেবে যে পরিচর্যাটি আপনারা করবেন, গাছে যখন দেখবেন ছোটো ছোটো এরকম ফুল আসতে শুরু করবে বা ফুলগুলি এরকম বড় হয়ে যাবে, তখনই আপনাদেরকে গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। তা না হলে দেখবেন গাছে আস্তে আস্তে ফাঙ্গাসের আক্রমণ দেখা দিচ্ছে এবং অবশেষে আপনার গাছে যে সমস্ত ছোটো ছোটো ফুল বা ফুলের কুঁড়িগুলি এসছে সেগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যাবে। সেই পিঁপড়েগুলি কী করে, গাছের নতুন নতুন ফাঙ্গাসের আক্রমণ ঘটায়। তাই আপনারা গাছে ছোটো ছোটো এরকম ফুল দেখা মাত্রই গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করুন। 1 লিটার জলে 1 চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে গাছে প্রয়োগ করুন সপ্তাহে একবার। ফাঙ্গিসাইড হিসেবে যে ফাঙ্গিসাইডগুলি আপনারা দিতে পারেন, আমি আমার গাছে স্যাপ ব্যবহার করি, ব্লাইটক্স, রিডোমিল গোল্ড, M45, ম্যানসার, আপনারা এসব গাছে ব্যবহার করতে পারেন। এই সমস্ত করাটা ফাঙ্গিসাইডই খুব সুন্দর কাজ করে। সপ্তাহে একবার করে গাছে প্রয়োগ করুন, গাছে কোনো রকম ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে না। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা আছেন যারা কমেন্ট করেন যে গাছের সমস্ত ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তো এতে আমরা কি গাছে প্রয়োগ করব বা কী কীটনাশক গাছে দিতে হবে। তো এতে আমাদের কোনো রকম কিছু করার নেই। ধরুন আপনার গাছে একটি ডালে প্রচুর পরিমাণে ফুল এসছে। আমার আগের বছর আমার গাছে একটি ডালে 15টি ফুল এসেছিলো, 15টির মধ্যে কমপক্ষে 3 থেকে 4টি মতো ফুল ছিল এবং বাদবাকি হলুদ হয়ে ঝরে গিয়েছিল। একটি ড্রাগন গাছের ডালে এত ফুল টিকিয়ে রাখা একদমই সম্ভব নয়। এটি কোনো রকম পরিচর্যা করার পরও আপনারা একদমই ঠিক করতে পারবেন না। এটি গাছ তার নিজের ক্ষমতা অনুযায়ী গাছে ফুল রাখে এবং সমস্ত ফুল ঝরিয়ে দেয়। এতে আপনাদের করার কোনো রকম কিছু নেই, আপনারা দুশ্চিন্তা একদম করবেন না। গাছ তার নিজের ক্ষমতা অনুযায়ী তার ফুল রাখে, এটি স্বাভাবিকভাবেই ঘটে থাকে। ড্রাগন গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করার পর এক সপ্তাহ পর দেখবেন গাছে ফুলগুলি আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। তখন আমাদেরকে গাছে অনুখাদ্য প্রয়োগ করতে হবে। অনুখাদ্য প্রয়োগ করলে কী হয়, গাছে যে ফুলটি হয় সেটি সাধারণত সাইজের থেকে অনেকটা বড় হয়, গাছে মানে ফুলগুলি ঝরে যাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, গাছে নতুন নতুন ফুল আসতে শুরু করে এবং যে ফলটি হয় সেটি স্বাভাবিকের থেকে অনেক বড় হয়। তাই আপনারা গাছে অনুখাদ্য প্রয়োগ করুন। অনুখাদ্য আপনার গাছে সপ্তাহে একবার প্রয়োগ করবেন। আমি আমার গাছে অনুখাদ্য হিসেবে যেটি ব্যবহার করি, আপনারা আপনাদের গাছে অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন। তো আপনারা 1.5 ml মতো অ্যাগ্রোমিন গোল্ড নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে 1 লিটার জলের সাথে মিশিয়ে নেওয়ার পর সেটিকে গাছে আপনারা প্রয়োগ করবেন সপ্তাহে একবার। অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করার পর দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়, গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হবে, ফুলের সাইজ ভালো হবে, গাছে আবার নতুন নতুন কুঁড়ি আসতে শুরু করবে। তাই আপনার সপ্তাহে একবার করে খুব ভালো মানের অনুখাদ্য গাছে প্রয়োগ করুন।
অনুখাদ্য দেওয়ার পাশাপাশি আপনাদেরকে গাছের গোড়ায় এবার মিশ্র খাবার দিতে হবে। আপনারা যদি গাছে খাবার না দেন, গাছে ফুলগুলি একদমই পুষ্টি পাবে না, গাছে তুলনামূলকভাবে ফলের সাইজ ভালো হবে না, গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে। তাই গাছে ফুলগুলির বয়স যখন 1 সপ্তাহ বা 10 দিন হয়ে যাবে, তারপর আমাদেরকে গাছে মিশ্র খাবার প্রয়োগ করতে হবে। তো কিভাবে আপনার মিশ্র খাবারটি তৈরি করবেন, কতটা পরিমাণে কী নেবেন, চলুন আমরা দেখে নিই। ড্রাগন গাছের এই মিশ্র খাবারটি তৈরি করতে আমাদের এখানে সবার প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে, আমি এখানে নিয়েছি 1 বছরের পুরনো পোলট্রি লিটার। আমি এখানে 1 বছর পুরনো পোলট্রি লিটার নিয়েছি। আপনার পেলে 1 বছর পুরনো পোলট্রি লিটার নেবেন, আর আপনার যদি পোলট্রি লিটার না পান তার পরিবর্তে আপনার 2 থেকে 3 মুঠো মতো ভার্মি কম্পোস্ট নেবেন। আর ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে গোবর সার বা পাতা পচানো সার আপনারা এখানে ব্যবহার করবেন। এবং তারই সাথে আমি এখানে নিয়েছি 2 থেকে 3 চামচ মতো লাল পটাশ। আপনার লাল পটাশ না পেলে তার পরিবর্তে আপনারা NPK 10-26-26 এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে মিউরেট অফ পটাশ আমি এখানে 2 চামচ মতো নিয়েছি। এই পোলট্রি লিটার আর এই লাল পটাশটিকে খুব ভালোভাবে আমাদেরকে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এটি আমাদেরকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আমাদেরকে সবার প্রথমে গাছের গোড়া মাটিকে অল্প পরিমাণে খসে দিতে হবে এবং গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর আমাদেরকে গাছে ভরপুর জল দিয়ে দিতে হবে। তাহলে কী হবে, গাছ খুব সহজেই এই খাবারটিকে গ্রহণ করতে পারবে। প্রত্যেক গাছের টব হিসেবে আপনারা এখানে 2 থেকে 3 মুঠো করে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে ফলের ক্যারেটে গাছটি প্রতিস্থাপন করেছি তাই এখানে 2 থেকে 3 মুঠো মতো ব্যবহার করব। আপনারা যদি 8 থেকে 10 ইঞ্চি সাইজের টব প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে আপনারা 2 মুঠো করে ব্যবহার করবেন। এটি হলো আপনারা মাসে একবার করে ব্যবহার করবেন। মাসে একবার করে ব্যবহার করার পর আপনার রেজাল্টটি হাতে নাতে পাবেন। গাছে দেখবেন কত সুন্দর ফুল আসতে শুরু করবে, গাছে আবারও নতুন নতুন ফুল আসবে, গাছে কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হবে এবং গাছে যে ফলটি হবে সেটির সাইজ হবে তুলনামূলকভাবে যথেষ্ট বড়। তাই এটিকে আপনারা মাসে একবার করে ব্যবহার করবেন। আর খাবারটি দিয়ে দেওয়ার পর অবশ্যই গাছে আপনারা ভরপুর জল দিয়ে দেবেন। ড্রাগন গাছে খাবার দেওয়ার পাশাপাশি আমাদেরকে ড্রাগন গাছের সবথেকে গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা করতে হবে, যেটি হলো গাছে জল দেওয়া। গাছ যেহেতু ফুল আসতে শুরু করেছে বা গাছে ফুল ধরেছে, একটু যদি আমরা জলের এদিক ওদিক করে দিই গাছের সমস্ত কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাবে। তাই যখন আমাদের গাছে ফুল থাকবে সেই ফুল থাকা অবস্থায় আমরা গাছের গোড়া মাটিকে ময়েশ্চার রাখবো। এই স্টেজে এসে দাঁড়িয়ে আমাদের গাছের গোড়ার মাটিকে ময়েশ্চার রাখতে হবে, তা না হলেই গাছের সমস্ত কুঁড়ি ও যে ফুলগুলি এসেছিলো সেগুলি হলুদ হয়ে ঝরে যেতে শুরু করবে। তাই গাছের গোড়াটিকে ময়েশ্চার রাখবেন। আর অবশ্যই করে এই সময় দেখবেন মাঝে মধ্যে বৃষ্টিপাত হচ্ছে, তাই এই বৃষ্টিপাতের সময় যদি আপনার গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করেন এবং ধরুন জল হয়ে গেল, সে এই ফাঙ্গিসাইডটি ধুয়ে গেল, পুনরায় গাছে আপনারা আবার ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। যদি অনেকক্ষণ ধরে বা বারে বারে বৃষ্টি হয় তাহলে আপনারা ফাঙ্গিসাইড দেওয়া থেকে একটু বিরত থাকবেন। যখন দেখবেন আকাশ একদম পরিষ্কার হয়ে গিয়েছে তখন আপনারা গাছে আবার পুনরায় ফাঙ্গিসাইডটি প্রয়োগ করবেন, তাহলে ফাঙ্গিসাইডটি গাছে ঠিকভাবে কাজ করবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আমি যেভাবে ড্রাগন ফুলের পরিচর্যা করতে বললাম এবং আপনাদের যাদের ড্রাগন গাছে একদমই ফল ও ফুল আসছিল না যেভাবে পরিচর্যা করতে বললাম সেভাবে যদি আপনারা পরিচর্যা করেন এবং যেভাবে ড্রাগন ফুলের পরিচর্যাগুলি করতে বললাম সেগুলি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, গাছের একটি কুঁড়ি ও ফুল হলুদ হয়ে ঝরবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এর পরবর্তী পরিচর্যা ভিডিওগুলি পেতে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে আপনারা অলে প্রেস করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা সবার প্রথমে ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।